নবদুর্গার এইভাবেই উপাসনা হয়। এই উপাসনা পদ্ধতিতে আমরা অনেকেই দেখি অনেক সময় প্রতিমা অনেকে তৈরি করছেন। সারা বাংলাদেশে প্রতিমা হয়েছে বা ভারতেও অনেক প্রতিমা নির্মাণ হয়েছে, কিন্তু প্রতিমা নির্মাণ, মায়েরা কথা বলবেন না, এক রেখাকীকরণ হয়ে শুনুন। কি বলছিলাম? বলছিলাম প্রতিমার কথা। প্রতিমা কি কি বস্তু দ্বারা তৈরি করা যেতে পারে? আমাদের শাস্ত্রের মধ্যে প্রতিমা তৈরির বিধান রয়েছে। কোথায় বলা আছে? শ্রীমদ্ ভাগবতের 11তম স্কন্ধের 27তম অধ্যায়ে 12তম শ্লোকে বলা আছে, শৈলী দ্বারময়ী লোহি লেপ্পা লেখা চ সৈকতি মনোময়ী মণিময়ী প্রতিমা অষ্টবিধা স্মৃতা। যে কোনো কিছু দিয়ে খেয়াল খুশি মতো যেমন খুশি তেমন সাজো, এরকম কোনো বিধান সনাতন ধর্মে নাই। সনাতন ধর্মে যত সমস্ত বিধান প্রতিপালিত হবে, সমস্ত বিধান প্রতিপালিত হবে শাস্ত্রের নির্দেশে। আমি একটা ভাবলাম, চিন্তা করলাম, একভাবে প্রতিমা তৈরি করে দিলাম বা ধর্মীয় কার্যক্রম করলাম, এটা হবে না কখনো, এটা হওয়া সম্ভব নয়। কেন? কেন ভগবান ভগবদ গীতায় 16তম অধ্যায়ে 23 এবং 24তম শ্লোকে বলে দিলেন, য শাস্ত্র বিধি মুসৃজ্য বর্ততে কামকারত নশা সিদ্ধিম নবাপনতি না সুখম না পরাম গতিম তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্য অকার্য ব্যবস্থিত জ্ঞাতুয়া শাস্ত্র বিধানোক্তম কর্মকর্তা মিহারসি। বলে শোনো, কর্তব্য কর্ম করার আগে তুমি কিছু সূত্র জেনে রাখো। কি সূত্র? য শাস্ত্রবিধি মুসৃজ্য, অর্থাৎ যাহা শাস্ত্রবিধির অনুকূলে নয়, বর্ততে কামকারত, যদি সেই কর্ম তুমি সম্পাদন করো, তাহলে সেই কর্ম সম্পাদন করলে তুমি যত লাখ টাকা খরচ করে করো, যত লোকজন গাড়ি বাড়ি ইত্যাদি লাইটিং করে প্যান্ডেল করে বক্স বাজিয়ে করো না কেন, সেই কর্ম দ্বারা সুখপ্রাপ্তি হতে পারবে না। ন সুখম ন পরামগতি, অন্তিমে তাহা দ্বারা পরাভক্তি লাভ হতে পারে না। কিন্তু বর্তমান দুর্গা পূজাটা আমরা ট্র্যাডিশন করে ফেলেছি, বাঙালির যেন ট্র্যাডিশন হয়েছে, সনাতনী হিন্দু বাঙালির যেন ট্র্যাডিশনে পরিণত হয়েছে যে করতে হয় তাই করি। এখনকার সময় দুর্গা পূজা মানে আমরা বুঝি খুব সুন্দর লাইটিং থাকবে, খুব সুন্দর সাউন্ডের ব্যবস্থা থাকবে, তাহাতে অশ্লীল গান বাজিয়ে নৃত্য করাই বুঝি আমাদের দুর্গা পূজা। এটা নয় কখনো, এটা আমাদের সংস্কৃতিই নয়। দুর্গা পূজা মানে লাইটিং নয়, দুর্গা পূজা মানে উচ্চস্বরে গান বাজানো নয়।
যে সমস্ত কমিটির আদলে স্বল্প বস্ত্র পরে আমরা কাকে পূজা করছি? মাকে পূজা করছি, নারীকে পূজা করছি। নজরুল ইসলাম বলেছিলেন, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে। আমি যেমন আমার নিজ মাকে দর্শন করি যেমনভাবে, যেমন পবিত্রতা নিয়ে, পৃথিবীর প্রতিটা নারীকে যদি আমি সেই রকম পবিত্র স্বভাব নিয়ে যদি না দেখতে পারি, তাহলে এখানে এসে প্রতিমা দেখে আমার কোনো লাভ হবে না। এই জন্য বলছেন, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, প্রত্যেকটা নারীর মাঝে আমার মাতৃস্বরূপ বিরাজ করছে। যে সমস্ত কমিটির দ্বারা এই নারীকে স্বল্প বসন পরিয়ে স্টেজের মাঝে অশ্লীল সব গান বাজিয়ে নাচানো হচ্ছে, সেই সমস্ত পূজা একেবারে অশুদ্ধ পূজা। এই সমস্ত পূজার নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। এই সমস্ত পূজা সমাজে যাতে না হয় তার জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে এবং সঠিকভাবে ভক্তিপূর্বক, কেন নারীকে আমরা উপাসনা করছি, সেই নারী খেলনার বস্তু নয়। এই জন্য পবিত্রতা হয়ে ভাব, ধর্মীয় ভাব ও গাম্ভীর্যের মধ্য দিয়ে আমাদেরকে পূজা কর্ম সম্পাদন করতে হবে। তাহলে কি বললেন? প্রতিমা তৈরি করা যেতে পারে কি কি দিয়ে? আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় প্রতিমা তৈরি হয়েছে, পাটের প্রতিমা, পাট দিয়ে লক্ষ টাকা খরচ করে প্রতিমা করেছেন। অনেক জায়গায় দেখেছি ধান দিয়ে প্রতিমা তৈরি হচ্ছে। এগুলো কি শাস্ত্রীয় বিধি? বলে না, এগুলো শাস্ত্রীয় বিধি না। কি কি দিয়ে প্রতিমা তৈরি করা যায়? বলে প্রতিমা তৈরি করা যায়, প্রথম যে বস্তুটার নাম বললেন, 8টি বস্তু দ্বারা প্রতিমা তৈরি করা যায়। প্রথম বস্তু হচ্ছে শৈলী, মানে শিলা, অর্থাৎ পাথর দ্বারা প্রতিমা নির্মাণ করা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে দারুময়ী, দারু মানে বৃক্ষ, কাষ্ঠ দ্বারা প্রতিমা নির্মাণ করা যেতে পারে। তৃতীয় হচ্ছে লোহি, লোহা দ্বারা নির্মাণ করা যেতে পারে। চতুর্থ হচ্ছে লেপ্পা, মানে চিত্রপট দ্বারা প্রতিমার পূজা হতে পারে। তারপরে কি? লেপ্পা, লেখা চ সৈকতি, মনোময়ী মণিময়ী, অর্থাৎ বলা হচ্ছে লেখা চ সৈকতি, বালুকা দ্বারা প্রতিমা তৈরি করা যেতে পারে, মাটি দ্বারা প্রতিমা তৈরি করা যেতে পারে। এই হচ্ছে 6 প্রকার। আর মণিময়ী অর্থাৎ মণি মাণিক্য দিয়ে প্রতিমা তৈরি করা যেতে পারে। আর মনোময়ী মানে আপনার মনের ভাব ও বিশুদ্ধতার দ্বারাই সেই প্রতিমার পূজা হবে, অর্থাৎ সেই প্রতিমা আপনার মনের ভাবের দ্বারাই আপনি প্রতিমা নির্মাণ করে সেখানেই মনে আপনি তাকে পূজা করতে পারেন। এই বিধি ব্যবস্থাও শাস্ত্রের মধ্যে নিবন্ধ করা হয়েছে। কেন ভাবের দ্বারা তো তাকে উপাসনা হয়, যদি ভাব নষ্ট হয়ে যায় তাহলে সমস্ত পূজা ব্যর্থ এবং বিফল পর্যবসিত হয়ে যায়। আপনি যে কর্মই জগতে সম্পাদন করুন না কেন, যে কর্মই সম্পাদন করুন না কেন, যদি আপনার শ্রদ্ধাটা তাহার মধ্যে না থাকে, তাহলে সেই কর্মের দ্বারা আপনি সুফল লাভ করতে পারবেন না। নকাষ্টে বিদ্যতে দেব ন শিলায়াং ন মৃৎসু চ ভাবহি বিদ্যতে দেবং যস্মাৎ ভাবং সমাচরেত। ওই সমস্ত প্রতিমা কি দিয়ে তৈরি করতে হবে সেটার বিধান যেমন শাস্ত্রে নিবন্ধ করা হলো, তার পরের শ্লোকে বলা হলো, অর্থাৎ ভাগবতের মধ্যে নয়, গরুড় পুরাণের মধ্যে বলা হলো যে দেখো এই প্রতিমার পূজাটা কিভাবে করবে। প্রতিমা দেবী বলছেন যে আমি থাকি কোথায়, তোমরা মনে করেছো আমি কাঠের মধ্যে থাকি? বললে না না, আমি কাঠের মধ্যে থাকি না। নকাষ্ট বিদ্যতে দেব ন শিলায়াং, আমি কি শিলার মধ্যে থাকি নাকি? বললে না, আমি শিলার মধ্যে থাকি না। ন শিলায়াং ন মৃৎসুচ, আমরা কি মাটির মধ্যে থাকি নাকি? বললে না, মাটির মধ্যে থাকি না। তাহলে কোথায় থাকো তুমি? বললেন ভাবই বিদ্যতে দেবং যস্মাৎ ভাবং সমাচরেত। ভগবান বা দেবী বিরাজ করছেন কোথায়? না আপনার আমার ভক্তির ভাবের মধ্যে তিনি বিরাজ করছেন। অর্থাৎ কেউ যখন প্রতিমার উপরে আঘাত করছে, তখন কিন্তু আপনার ভাবের বিশ্বাসের কিন্তু উপরে কিন্তু আপনার আমাদের আঘাত লাগছে। কেন? তার কারণ আমরা ভেবেছি, কি ভেবেছি? এই ভাবের দ্বারা দেবীকে আবাহন করেছি। সেই ভাবের সনাতন ধর্মের স্বাধীনতা ভক্তির সাধনা এতই প্রশস্ত যে মাটিকে কাঠ পাথরকে পর্যন্ত সাধক কথা বলাতে পারে। প্রমাণ কোথায়? ওই যে রামপ্রসাদ ছিল মাতৃসাধে সাধক, তিনি যখন বেড়া বাঁধতেছিলেন তখন তার মেয়ে সর্বমঙ্গলার রূপ ধারণ করে এসে মা তার বেড়াটা বেঁধে দিয়েছিলেন, তার বেড়াটা বেঁধে দিয়েছিলেন। এইভাবে ভক্তের ভাব যেমন থাকে ঠিক তেমনভাবে সেই ভক্তির রস অনুপাতে তাহার কাছে তিনি দেখা দেন। কেন তিনি তো শুধু নিরাকার নিরস তত্ত্ববস্তু নন, তিনি সাকার সরস তত্ত্ববস্তু, যা ভক্তের কাছে এসে ভক্তের পাশে বসে তিনি ভক্তের চোখের জলকে মুছে দিয়ে তার বিপদ থেকে তারণ করতে পারেন। এমনতর পবিত্রতম ধর্মের পবিত্রতম বিধান অনুসারে কিন্তু আমাদের সমস্ত কর্মকার্য হয়ে থাকে। এই জন্য হই হুল্লোড় করলাম, অষ্টমীতে একটু সেজে গুজে পুজো দেখতে গেলাম, এই পুজো হয়ে গেল, এটা এতটা সহজ নয়। এই প্রতিমা তৈরি করবেন সেটারও কিন্তু বিধান শাস্ত্রে রয়েছে। কি বিধান বলা হচ্ছে? সংস্কৃতে রয়েছে, আমি আপনাদের বুঝবার সুবিধার্থে আমি বাংলায় লিখেছি, সেটা আপনাদের বলছি। শিরে জটাভার অর্ধচন্দ্র জননী ওই ত্রিনয়না, বদনপূর্ণ চাঁদের মতো অতসী কুসুম বরণা, ত্রিলোকে সুপ্রতিষ্ঠিতা শ্রীঅঙ্গে নানা ভরণা, সুন্দর সমুন্নত বক্ষা শুভ্র মনোহর দশনা, বাম জানু কোটি গ্রীবা তিনঙ্গে ভঙ্গিমা, পদ্মের মৃণাল তুল্য দশবাহুরঙ্গিমা, দক্ষিণে পঞ্চহাতে উপর হতে গণনা, ত্রিশূল খড়গ সুদর্শন বাণ শক্তি ধারণা, বামে পাঁচ হাতে ঢাল সাথে ধনুকখানা গুন্টানা, অঙ্কুশ ঘণ্টা বিরাজিত কবু কুঠার শোভনা, শীর্ণ ছিঁড়ে মহিষ নিচে খড়গ করে দানব ভূপ, দেবীর শুলে বক্ষবিদ্ধ ক্রোধনাগা নয়ন যুগ, পাশহস্তে দাঁড়ায় মা দানবের কেশমুটো ধরা, মুখ দিয়ে তাই রক্ত ওঠে কি ভীষণ ভ্রুকুটি ভরা, জগন্মাতার দক্ষিণ চরণ সিংহে পৃষ্ঠে স্থাপনম, অসুরের স্কন্ধে বামচরণ শ্রী অঙ্গুষ্ঠে স্পর্শনা, অষ্টশক্তি সংবেষ্টিত অমরবিন্দু স্তুতি করে, ধর্মার্থ কাম মোক্ষদা দেবী ধ্যান করি ওই হৃদয় ভরে। তাহলে চিন্তা করুন প্রতিমা কিভাবে তৈরি করতে হবে। শিরে জটাভার অর্ধচন্দ্র জননী ওই ত্রিনয়না। যখন ভাস্কর আপনাদের এখানে এসে প্রতিমা নির্মাণ করছেন, তাহলে দেবীর প্রতিমা নির্মাণের সময় চুলটা কেমন থাকবে? খুব সুন্দর শ্যাম্পু করা সিল্কি থাকবে নাকি? শাস্ত্র বলছে না না, তার ধ্যান মন্ত্রের মধ্যে জানিয়ে দিলেন সেই রূপের বর্ণনা কি না, শিরে জটাভার অর্ধচন্দ্র জননী ওই ত্রিনয়না, অর্থাৎ তার জটা থাকবে, অম জটাযুত সমাযুক্তম, তার জটা থাকবে, তার তিনটি নয়ন অর্থাৎ দুটো নয়ন এবং ঊর্ধ্বে আরেকটা দিব্য নয়ন থাকবে। ত্রিনয়নী জননী ওই ত্রিনয়না। বদন পূর্ণ চাঁদের মতো, বদনটা কেমন হবে? পূর্ণ চাঁদকে দেখতে যেমন তেমন ভাবে বদনের অবয়ব হবে, বদনপূর্ণ চাঁদের মতো। অতসী কুসুম বরণা, তার গায়ের রংটা কেমন হবে? অতসী পুষ্পের মতো, ফুলের মতো। তিলকে সুপ্রতিষ্ঠিতা শ্রীঅঙ্গে নানা ভরণা। এরপরে বলা হলো বাম জানু কোটি গ্রীবা তিনঙ্গে ভঙ্গিমা, তার তিনটি জায়গায় ব্যাকা থাকবে, বাম জানু, কোটি মানে কোমর, আর গ্রীবা অর্থাৎ ঘাড়, এই তিনটি জায়গায় দেবীর বেঁকানো রয়েছে। পদ্মের মৃণাল তুল্য দশবাহু রঙ্গিমা, অর্থাৎ পদ্মের পাতার মতো, পদ্মের পাতাটা যেমন মৃণালটা যেমন লাল হয়ে থাকে, ঠিক তেমনভাবে দেবীর করদয় কেমন থাকবে? সেই রকম রক্তিম আভাযুক্ত থাকবে। এ হাতে এ পাশে রয়েছে পাঁচটি হাত, ওই পাশে রয়েছে পাঁচটি হাত। এই যে কোনো হাতে যে কোনো অস্ত্র ধরিয়ে দিলে দুর্গা প্রতিমা হবে নাকি? বলে না না। দক্ষিণ পাশে কি কি থাকবে? প্রথম থাকবে হচ্ছে ত্রিশূল, দ্বিতীয় থাকবে খড়গ, তৃতীয় থাকবে সুদর্শন এবং চতুর্থ থাকবে বাণ এবং পঞ্চমে থাকবে শক্তি নামক অস্ত্র। আর বাম পাশে কি থাকবে? বাম পাশে থাকবে ঢাল, তারপরে থাকবে ধনুক গুণটানা, অঙ্কুশ থাকবে, ঘন্টা থাকবে, কভু কুঠার শোভনা এবং কুঠার থাকবে।
এই বাম পাশে পাঁচটি হাতে পাঁচ রকম অবয়ব থাকবে, ডান পাশে পাঁচটিতে পাঁচ রকম অবয়ব থাকবে। এইভাবে 10 রকম অবয়বে দেবীর হস্ত সজ্জিত থাকবে। এভাবেই প্রতিমা নির্মাণ করতে হবে বাবা। যদি এভাবে নির্মাণ না হয় তাহলে মনে করবেন সেটা শাস্ত্রীয় পন্থায় প্রতিমা নির্মাণ হলো না। এরপরে কি থাকবে? ছিন্ন শিরে মহিষ নিচে, মহিষের মাথাটা থাকবে কাটা। ছিন্ন শিরে মহিষ নিচে খড়ক করে দানব ভূপ, দেবীর শূলে বক্ষবিদ্ধ ক্রোধ রাঙা নয়ন যুগ। দেবী ত্রিশূল দ্বারা মহিষাসুরের বক্ষ বিদীর্ণ করেছেন এবং মহিষাসুরের চক্ষু দিয়ে রক্ত ঝরছে, রক্তিমাভা হয়ে গেছে। এরপরে কি থাকবে? পাশহস্তে দাঁড়ায় মা দানবের কেশমুটো ধরা, অর্থাৎ মা পাশহস্ত দিয়ে দানবের কেশমুণ্ডকে ধারণ করেছেন, মুন্ডের অর্থাৎ মাথার কেশটাকে ধারণ করে আছেন। মুখ দিয়ে তাই রক্ত ওঠে, কি ভীষণ ভ্রুকুটি বড়া মহিষাসুরের মুখ দিয়ে রক্ত উঠছে। জগন্মাতার দক্ষিণ চরণ সিংহে পৃষ্ঠে স্থাপনম, জগন্মাতার দক্ষিণ চরণ অর্থাৎ ডান পা কোথায় থাকবে? সিংহপৃষ্ঠে স্থাপনম, সিংহের পিঠে থাকবে। এবং বাম চরণ কোথায় থাকবে? বাম চরণ থাকবে অসুরের স্কন্ধে বাম চরণ। শ্রী অঙ্গুষ্ঠ স্পর্শনা, আঙুলটা স্পর্শ করে রাখা হবে শুধু ওই মহিষাসুরের বাম স্কন্ধে, অর্থাৎ মহিষাসুরের স্কন্ধে। তারপর কি বলছে? অষ্টশক্তি সংবেষ্টিতা, মা হচ্ছেন অষ্টশক্তিকে সংবেষ্টন করে আসেন। আমরাও অষ্টফাঁসের দ্বারা যুক্ত রয়েছি, লজ্জা, ঘৃণা, ভয় ইত্যাদি অষ্টফাঁস রয়েছে। এই অষ্টফাঁসটাকে ছেদন করতে পারেন অষ্টশক্তি দিয়ে দেবী আমাদের সেই অষ্টফাঁসটাকে ছেদন করেন। এই জন্য তিনি অষ্টশক্তি সংবেষ্টিতা। অমরবৃন্দ স্তুতি করে, অর্থাৎ সমস্ত দেব দেবী বৃন্দ তাহাকে স্তুতি করছে। তুমি চণ্ডমণ্ড মদমাশ্চর্য সহকারে তারে যে দখল করে ফলে বলে ফলে তাহার দণ্ড। এখন দশম দশার দশভুজে আছি গোমা দশভুজে, তুমি সমর রঙ্গিনী সাজে এসে দাঁড়াও। ওহ গো মহিষ নাশিনী, আমারে অকুলে ফেলে ভুলে রলি তুই কুলকুণ্ডলিনী। আমার আত্মঅহংকারের সেনগতি দূর করে তুই হেনগতি, তুই শেষের পথে ক্লেশতী জননী কেবল। হে মা জননী, আমি ত্রিতাপ দগ্ধ হয়ে এই সংসার মাঝে বিরাজ করছি, তুমি আমাকে ত্রিতাপ যন্ত্রণা থেকে মুক্তি দাও। আমি অষ্টফাঁসে বাধা রয়েছি, তুমি অষ্টশক্তি সংবেষ্টিতা হয়ে তুমি তোমার অষ্টফাঁসকে ছেদন করো, তবেই তোমার ছেদন করলে আমি আমার নিজেকে জাগাতে পারবো। এটা সবই মাতৃকৃপায় সম্ভব হবে, নইলে সম্ভব নয়। তাহলে এভাবেই দেবীর প্রতিমা যদি সম্পাদিত হয়ে থাকে তবেই দেবী পূজা সিদ্ধ হবে এবং তাহাতেই শাস্ত্রোক্ত রীতিনীতি অনুসারে ব্রাহ্মণ মহাশয় পূজা করবেন। কি কি পূজায় চারটি কর্ম বলেছিলাম যে দুর্গা পূজা মহাপূজা চতুর্কর্মময়ী শুভা তাং তিথিত্রয় মাসর্দ কুর্যাত ভক্তি বিধায়ত।
এই শ্লোকটি বলেছেন স্মার্ত চূড়ামণি অষ্টাবিংশতি তত্ত্বের প্রণেতা রঘুনন্দন ভট্টাচার্য মহাশয় তার তিথি তত্ত্বম নামক গ্রন্থে দুর্গা পূজা প্রকরণে, দুর্গা উৎসব প্রকরণে তিনি বললেন দুর্গা পূজা মহাপূজা, অর্থাৎ কলির অশ্বমেধ যজ্ঞ বলা হয়েছে। যেমন সত্য ত্রেতা দ্বাপরে অশ্বমেধ যজ্ঞ হতো, বিশাল খরচ হতো, ঠিক দুর্গা পূজাটাও অশ্বমেধ যজ্ঞের মতো। এই বাঙালির মধ্যে দুর্গা পূজা শুরু করেছিলেন প্রথম রাজা কংস নারায়ণ। এই যে রাজশাহী তাহিরপুরে রয়েছে তার নিদর্শন। তাহলে এই দুর্গা পূজাটা হচ্ছে চতুষ্কর্মময়ী। কি কি কর্ম বললেন? তিনটে তিথিতে চারটি চতুষ্কর্ম সম্পাদন করতে হয়। প্রথম কর্মটা হচ্ছে মহাস্নান। এই আগামী দিন অষ্টমীতে মহাস্নান সম্পাদন হবে। সমস্ত জায়গার মাটি দিয়ে মহাস্নান হবে, সমস্ত জায়গার জল দিয়ে, বৃষ্টির জল, ঝর্ণার জল, শিশিরের জল দিয়ে দেবীর স্নান হবে। এইভাবে পৃথিবীতে যততম বস্তু রয়েছে সমস্ত বস্তু দ্বারা দেবীর স্নান করা হবে। এটাকে বলে মহাস্নান। অর্থাৎ বললেন মহাপূজা, বললেন দেবী বলছেন ঋগ্বেদের সূত্রে লেখা আছে অহম রাষ্ট্রী, মানে হচ্ছে আমি রাষ্ট্র। তাহলে তিনি রাষ্ট্র হলে কেউ তার রাষ্ট্র থেকে বাদ যাবে নাকি? কামার, কুমোর, মুচি ইত্যাদি যারা যে সমস্ত কর্মে নিবৃত্ত রয়েছেন, সেই সমস্ত কর্মে যারা থাকেন সবাই এই কর্মে অংশগ্রহণ করবে। এই জন্যই তো এটা মহাপূজা, সকলকে নিয়ে এই পূজা, এই জন্য এটা মহা আয়োজন। ব্রাহ্মণ যেমন মন্দিরের মধ্যে ঘন্টা বাজিয়ে পূজা দিয়ে যে পুণ্য অর্জন করবেন, একজন ঢাক বাজিয়ে সেই সম্প্রদায়ের ঋষি সম্প্রদায়ের একজন ঢাক বাজিয়েও তিনিও ওই ব্রাহ্মণ যে পুণ্য সঞ্চয় করছেন ওখানে থেকে ওই ঢাক বাজিয়েও ওই ঋষিবর সেখানেও থেকে ওই ব্রাহ্মণের মতো পুণ্য সঞ্চয় করছেন। অর্থাৎ এখানে যে কর্মে যিনি যার ব্রত অধিকার ভেদে যার যে কর্ম সম্পাদন করতে বলা হয়েছে, সে যদি সঠিক সঠিক সেই কর্ম সম্পাদন করে, তাহলে কিন্তু ওই পূজকের মতো সমস্ত পুণ্য সকলেই কিন্তু ভাগ করে নিতে পারবে। এই জন্য এটা মহাপূজা বলা হলো, মহাপূজা বলা হলো। তাহলে প্রথম কর্ম হচ্ছে না মহাস্নান, দ্বিতীয় কি না পূজা, ষোড়শ উপচারে দেবীর পূজা, তৃতীয় হচ্ছে বলিদান। বলিদান আমাকে করতেই হবে, বলিদান ব্যতীত দুর্গা পূজা অসফল। যারা নবমীতে, আমি বলি, যারা মাংস আহার করেন এখানে, যারা নবমীতে মাংস বাজার থেকে কিনে খাবেন, তার থেকে উত্তম হচ্ছে দেবীর সম্মুখে বলিকৃত যে মাংস, সেই মাংস হচ্ছে বাজার থেকে কিনে খাওয়া মাংস থেকে উত্তম। যারা মাংস ভক্ষণ করবেন তাদের জন্য বললাম, কিন্তু যারা মাংস ভক্ষণ করবেন না তাদের জন্য যা যা কিছু বলি হবে, সেই বলি যেমন ফল বলি হবে, চাল কুমড়া বলি হবে, যে যে সমস্ত বস্তু বলি হবে, সেই বস্তুরূপে অষ্টমীতে উপবাস রেখে নবমীতে পালন করবেন সেই বস্তু দ্বারা। এই জন্য বলিদান আমাকে করতেই হবে দুর্গা পূজায়। সেটা সাত্ত্বিক এবং রাজসিক ভেদে দুই প্রকারের হয়। সাত্ত্বিক বলিদান ফল মূল ইত্যাদি যে সমস্ত সবজি রয়েছে, আর রাজসিক বলিদানের মধ্যে রয়েছে শাক মেষ ইত্যাদি যে সমস্ত বিশেষ পদ্ধতিভাবে তার পূজা পদ্ধতি করা হয়। এটা হচ্ছে বলিদান। চতুর্থ কর্ম কি না, চতুর্থ কর্ম হচ্ছে হোম। চতুর্থ কর্ম হোম সম্পাদন হয়ে দুর্গা পূজা সমাপ্ত হয়ে যায়। এটাই হচ্ছে চতুষ্কর্মময়ী পূজা। এই পূজায় আমরা একটা জিনিস দেখি যে এই পূজার সাথে আমি বলেছিলাম শুধু মা দুর্গা দেবী একা নন, শুধু মা দুর্গা দেবী একা নন, তিনি লক্ষ্মী, সরস্বতী, গণেশ ইত্যাদি সংবেষ্টিত হয়ে পূজিত হচ্ছেন। কারণটা কি? এর কারণ বলছেন কবিবর গানের মধ্যে গাইলেন, তুমি এসো মাগো দশভুজা পূজিত মারে, তুমি এসো মাগো দশভুজা পূজিত মারে। আমরা শক্তিবিহীন ভক্তিবিহীন, কৃপা করো মোদেরে, এসো মাগো দশভুজা পূজিত মারে। বললেন এ পূজার তাৎপর্য জয়তী, বিশ্বের অশুভ শকতি, বিনাশিতে অবনীতে মা ভগবতী, ও মা ভগবতী। তিনি নাশ করিয়া সব দুর্গতি, তুমি নাশ করিয়া সব দুর্গতি, কৃপা করো মোদেরে, এসো মাগো দশভুজা পূজিত মারে। তাহলে লক্ষ্মী, গণেশ, সরস্বতী এগুলো কেন পূজা করছি? বলে গণেশ শুভ বুদ্ধি করুক দান, মা লক্ষ্মী আহার্য যোগান, সরস্বতীর বরে মরা হইব বিদ্বান। শিখে কার্তিকের ওই যুদ্ধের বিধান, কার্তিকের ওই যুদ্ধের বিধান, ওই নাশ করিব শত্রুরে, এসো মাগো দশভুজা পূজিত মারে।
একটা পরিবার চালাতে গেলে, একটা সমাজ চালাতে গেলে, সর্বোপরি রাষ্ট্র চালাতে গেলে চারটি শক্তির প্রয়োজন হয়। কি কি? প্রথম হচ্ছে বুদ্ধিজীবীগণ। বুদ্ধির প্রতীক রূপে আমাদের পূজিত হচ্ছেন গণেশ। গণেশ শুভ বুদ্ধি করুক দান। বুদ্ধিজীবী যদি না থাকে তাহলে রাজা বুদ্ধিহীন হয়ে বিপথে পরিচালিত হতে পারেন। তাহলে প্রথম গণেশ শুভ বুদ্ধি করুক দান। মা লক্ষ্মী আহার্য যোগান। শুধু কি বুদ্ধি দ্বারা পেট চলবে? না, একটা পরিবারের অর্থনৈতিক সংস্থানও করতে হবে। উপার্জনক্ষম ব্যক্তির প্রয়োজন আছে, অর্থাৎ অবশ্যই প্রয়োজন আছে। তাহলে একটা দেশেরও অবকাঠামো নির্ভর করে কোন দেশ কত উন্নত, সেটা নির্ভর করে সেই দেশের অর্থনীতিকে ব্যবস্থা কেমন। অর্থনীতি ব্যবস্থা যে দেশের যত উন্নত সেই দেশ তত এগিয়ে গেছে। যেমন বলা হয়ে থাকে যে জাপান এত উন্নতি করেছে আর্থিক দিক থেকে, তারা আমাদের থেকে শত শত বছর এগিয়ে গেছে। কেন? তাদের অর্থনীতি টেকনোলজি দ্বারা আমাদের কাছ থেকে অনেক অনেক উন্নত হয়েছে, শিক্ষা দীক্ষায় জ্ঞানে গরিমায় অনেক উন্নতি লাভ করেছে। তাহলে এগুলোর উন্নতির প্রতীক হিসাবে, অর্থনীতির প্রতীক হিসাবে রয়েছে লক্ষ্মী দেবী পূজিত হচ্ছেন। এরপরে শুধু কি বুদ্ধি আর অর্থ দ্বারা সমাজ চলবে? না না, গণেশ শুভ বুদ্ধি করুক দান, মা লক্ষ্মী আহার্য যোগান, আর সরস্বতীর বরে মরা হইব বিদ্বান। যদি মানুষ শিক্ষিত না হয় তাহলে ভালো মন্দ বিচার করতে পারবে না। আমাদের চাণক্য পণ্ডিত মহাশয় তিনি লিখে গেলেন তার চাণক্য নীতিতে যে বিদ্যাতঞ্চ নিপাতঞ্চ নৈবতঞ্চ কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যজন। যদি কোনো নেতা হয়, মন্ত্রী হয়, তাহলে সেই তার এরিয়া যতটুক ততটুকের মধ্যে সে সম্মান পায়। যদি কোনো ধনী ব্যক্তি হয় তাহলে তার সেই ধনের আন্ডার যতটুক থাকে সেই গ্রামের মধ্যে সে পূজিত হতে পারে। বিদ্যাতন্ত্র নিপাতঞ্চ নৈবতঞ্চ পুদাত কদাচন। রাজা স্বদেশে পূজ্য হয়, তাকে পূজা করে মানুষ, তাকে প্রশংসা করে, কিন্তু বিদ্বান সর্বত্র পূজ্যজন। বিদ্বান যেখানেই যান সেখানেই তিনি পূজিত হন। যদি এখান থেকে বিদ্বান ব্যক্তি আমেরিকায় যান তো সেখানে গিয়েও তিনি পূজিত হবেন। বিদ্যার গৌরব এমন। এই জন্য আমাদের সমাজকে সুশিক্ষিত সভ্য অবকাঠামো তৈরি করতে গেলে শিক্ষা ব্যবস্থা অপরিহার্য। এই জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষায় চেতনা আনে, চেতনায় বিপ্লব আনে, আর বিপ্লবে মুক্তির সন্ধান পাওয়া যায়। তাই সেই শিক্ষাদাত্রী রূপে রয়েছেন দেবী সরস্বতী। এরপরে কে? শুধু কি শিক্ষা, বুদ্ধি, এরপরে অর্থনীতি দিয়ে দেশ চলবে? তাহলে তো দেশের রক্ষা করবে কে? এই রক্ষণ বিভাগ প্রয়োজন আছে। যেমনভাবে এখানে আমরা পূজা করছি কত শান্তি শৃঙ্খলভাবে, এখানে যদি কোনো দুর্ঘটনা কোনো রকমভাবে কেউ ঘটাতে আসে, তার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করছেন বাংলাদেশ পুলিশ বিভাগ, সেখানে সৈন্যরূপে মোতায়েন করেছেন যেন সুশৃঙ্খলভাবে আমরা পূজা কর্মটা সম্পাদন করতে পারি, কোনো অসুবিধা যেন এখানে না হয়। ঠিক তেমনভাবে সেই সৈন্য শক্তিরূপে রয়েছেন কার্তিক রক্ষণের দায়িত্বে। অর্থাৎ দেবী তো বলছেন আমি অহম রাষ্ট্রী, আমি রাষ্ট্র ব্যবস্থা। এই জন্য বলা হয় দুর্গা পূজা মহাপূজা। এখানে সমস্ত বিধি ব্যবস্থা রয়েছে। তাই আসুন, শুধু দুর্গা পূজাটা বিনোদনের উৎস নয়, বিনোদনের খোরাক নয়, আনন্দের উৎস নয়, যেন ভক্তিপূর্ণভাবে এই দুর্গা পূজা যেমনভাবে মা চেতনাত্ম বিধিয়তে, তিনি চেতনাদাত্রী, এই চেতনার দাত্রী হয়ে তিনি যেন আমাদের সমস্ত সবাইকে, আমরা অজ্ঞানী, আমাদের চেতনা বোধোদয় ঘটিয়ে দেন। আমরা যেন সেই ভক্তিপূর্ণভাবে, পূজা মানে উৎসব নয়, পূজা মানে পুনর্জাগরণ। আমরা মাকে ভুলে আছি, এই জন্য তাকে আমাদেরকে জাগাতে হবে। তাই আমাদের হৃদয়ের থেকে যেন মাকে আমরা জাগাতে পারি, ভক্তি করতে পারি। এই দুর্গা পূজার পরে যেন আমাদের দুর্গতি নাশ হয়, দুর্গতি যেন না বাড়ে, দুর্গতি যেন আমাদের নাশ করতে পারি আমরা সবাই। এই প্রতিজ্ঞা এবং এই প্রতিশ্রুতি মায়ের চরণে অঞ্জলি করে দিয়ে মায়ের কাছ থেকে এইটাই চরণ ভিক্ষা আমরা চেয়ে নেব যে হে মা, আমাদেরকে তুমি শক্তিমান করো, আমাদেরকে তুমি কাপুরুষ করো না, বীরপুরুষ করো। উত্তিষ্ঠ জাগ্রত প্রাপ্ত বরান নিবাদত, ওঠো জাগো এবং নিজে জেগে অন্যকে তুমি জাগিয়ে তোলো। এই জন্য আমাদের পূজার মাধ্যমে অঙ্গীকার হোক যেন প্রত্যেকটা সনাতনী হিন্দু তথা বিশ্ব দরবারে তথা দেশ তথা পৃথিবীর মানুষ আমরা সভ্য হতে পারি, সুশৃঙ্খল হতে পারি এবং সর্বময় দেবীর চৈতন্য শক্তি যেন সকলের মাঝে ছড়িয়ে পড়ে। তা যাই হোক, আমাকে ফিরে যেতে হবে অনেক দূরে, যার কারণে আমরা এখানে ভাগবতী অনুষ্ঠানের বিশ্রাম ঘটাচ্ছি।